শিশু চেতনা এবং মনন, শিশুর বিকাশ কি কিভাবে ঘটবে, এটার জন্য সবাইকে আমরা জানানোর জন্য এটাও একটা গবেষণামূলক, এবং এখানে সাইকোলজিস্টরাই মূলত লেখালেখি করেছেন। ইংরেজরা ভারতকে আলোকিত করেছেন, একটা বৈপরীত্য কেমন যে এক দল ইংরেজ শোষণ করে গেছে, আরেক দল ইংরেজ ভারতকে আলোকিত করেছে, তাদেরকে নিয়ে আমরা একটা সংখ্যা করছি।
আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমরা চলে এসেছি লিটল ম্যাগাজিন স্টলের 78 নম্বর টেবিলে, পান্থজনের স্টলে, যেখানে আমাদের সঙ্গে আজকে রয়েছেন পান্থজনের সম্পাদক শ্রী গৌর খাড়া মহাশয়। এই কালে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। নমস্কার এবং ধন্যবাদ। আমরা তো এখানে পান্থজনে স্টলে আমরা এবারে আমরা পরপর কয়েক বছর দিলাম, মানে প্রথম বছর থেকেই আমরা দিয়ে আসছি। এবছর 4 পূর্ণ করে 5-এ পড়লাম এবং এর মধ্যে আমরা অনেক সংখ্যা করেছি যেগুলো রেয়ার। পান্থজনের বৈশিষ্ট্য হচ্ছে যে এটা আমাদের একটা মানবতাবাদী পত্রিকা, অন্য কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, এখানে শুধু মানুষই বড় এবং সেখানে মানুষের চর্চা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি এইসব নিয়ে গবেষণাধর্মী আমরা সংখ্যা তৈরি করি। প্রত্যেকটি সংখ্যা গবেষণামূলক, সেই সঙ্গে সৃজনমূলক, অর্থাৎ গবেষণা এবং সৃজনের মেলবন্ধন এই পান্থজন। এবং এবছর আমরা যে সংখ্যাটি বের করেছি সেটা হচ্ছে পান্থজনের যে সংখ্যাটি আমরা বের করেছি ঠাকুরবাড়ির সঙ্গীত মহল। ঠাকুরবাড়ি নিয়ে আমরা রীতিমতো গবেষণা করি। প্রথম সংখ্যা আমরা বের করেছিলাম ঠাকুরবাড়ির নারী শক্তি ও বঙ্গ সংস্কৃতি, এর পরপর দুটো খণ্ড। তারপরে আমরা বিভিন্ন রকম যে সংখ্যাগুলো আছে তার মধ্যে আমি আপনাদের একটু বিশেষ করে বলতে চাই, দেখিয়ে দিই। আমাদের এখানে রয়েছে পরপর যে সংখ্যাগুলো, হ্যাঁ, এবারের সংখ্যা পান্থজনের ঠাকুরবাড়ির সঙ্গীত মহল। এই সঙ্গীত মহলে আমরা যেটা করেছি, পরপর এটাতে তিনটে পর্বে আমরা সাজিয়েছি। ঠাকুরবাড়ির আদি পর্ব, যেটাতে আমরা ঠাকুরবাড়ির পাথুরিয়া ঘাটা, ঠাকুরবাড়ির জোড়াসাঁকো পর্ব এবং তারপরেরটা হচ্ছে রবীন্দ্র পর্ব। রবীন্দ্র পর্ব ইটসেলফ একটা অর্ধেকটা অংশ জুড়ে নিয়েছে এবং একেবারে ঠাকুরবাড়ির প্রথম থেকে যেখানে আমাদের সঙ্গীতের চর্চা শুরু, সেখানে হচ্ছেন রামলোচন ঠাকুর, দ্বারকানাথের পিতা। তিনি প্রথমেই সঙ্গীতকে পৃষ্ঠপোষক ছিলেন এবং তিনি সঙ্গীত চর্চার ব্যবস্থা করেন তার পরিবারের মধ্যে।
রামমোহন এবং তার পরবর্তী উত্তরাধিকারীরা সবাই এই সঙ্গীত চর্চার মধ্যে রয়েছেন। রবীন্দ্রনাথ কিন্তু একদিনের রবীন্দ্রনাথ হয়ে ওঠেননি। রবীন্দ্রনাথ হচ্ছেন ঠাকুরবাড়ির সাধনার, বহু সাধনার ধন। এবং সেখানে আমরা এই পত্রিকাটাতে মানে বেশ অনেকগুলি আমরা অনেকজনের লেখা দেখিয়েছি, যাদেরকে সৌরীন্দ্রমোহন ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, তারপরে এখানে আমরা পরপর ছবিগুলো দিয়েছি, জ্যোতিরিন্দ্র ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, এইরকম করে। তারপরে আসছে ঠাকুরবাড়ির মহিলারা, যেটা ঠাকুরবাড়ির রবীন্দ্রনাথের ভাইজি ইন্দিরা দেবী, অভিজ্ঞা ঠাকুর, প্রতিভা সুন্দরী দেবী, প্রমথ চৌধুরীর স্ত্রী প্রতিভা সুন্দরী দেবী, এবং এইসব থেকে পরপর এসে আমরা পৌঁছে যাচ্ছি রবীন্দ্র সরণিতে, অর্থাৎ রবীন্দ্রনাথে। এবং সেই রবীন্দ্রনাথের যে সাধনা, সেটা একদিনের নয়, সেটা আগেই বললাম। সুতরাং একটি পরিবার, এই পরিবারটি হচ্ছে পৃথিবীতে বিরলতম পরিবার। আমি জানি না এই পৃথিবীতে আর কোনো এইরকম আছে কিনা, পরিবার আছে কিনা, যেখানে অন্তত 100 জন মানুষ প্রতিভাধর। এরকম কি হতে পারে? এবং এটা গবেষণার ভীষণ বিষয়, যেখানে রবীন্দ্রনাথের থেকে আমরা যদি পূর্বপুরুষ এবং তার উত্তরপুরুষ, এবং উত্তরপুরুষ এখনো ছড়িয়ে রয়েছে সারা পৃথিবীতে। অনেকে জানেন বুঝি যে ঠাকুরবাড়িতে আর কিছুই হয় না চর্চা, কিন্তু আমরা সেটাও খুঁজে খুঁজে বের করেছি এবং এই উত্তরকালে সৌরজা ঠাকুর পর্যন্ত আমরা পৌঁছে গেছি। এবং সেখানে এই ঠাকুরবাড়ির চর্চা একটা বিরাট গবেষণার বিষয়। এবং এই ঠাকুরবাড়ি ছাড়াও আমরা যে সমস্ত বিষয়গুলো নিয়ে করছি, যে উপনিবেশ শাসনে বাঙালি সিভিলিয়ান, সেখানে আমরা 20 জন সিভিলিয়ানকে নিয়ে তারা ব্রিটিশ পিরিয়ডে শাসনকালে, ব্রিটিশ শাসনকালেও থেকেও তিনি স্বদেশিয়ানার কাজ করেছেন। যেমন ধরুন সত্যেন্দ্রনাথ ঠাকুর, তিনি চাকরির 3 বছরের মধ্যে তিনি প্রথম জাতীয় সঙ্গীত লিখলেন এবং সেইখানে চাকরি করতে করতে তিনি আপনার ব্রিটিশ বিরোধী সেখানে কথাবার্তাও বলেছেন। সুতরাং এখানে এটা ছাড়াও আমরা আরো করেছি মৃণাল সেন সংখ্যা, আমরা করেছি আপনার শিশু মনন সংখ্যা, শিশুদের স্টাইল সাইকোলজি নিয়েও আমরা আলোচনা করেছি, মৃণাল সেনকে নিয়েও আমরা আলোচনা করেছি, এটাও গবেষণামূলক। তারপরে আমরা শিশু মহল যেটা করছি, যে শিশুদের চেতনা, হ্যাঁ, শিশু চেতনা এবং মনন, শিশুর বিকাশ কি কিভাবে ঘটবে, এটার জন্য সবাইকে আমরা জানানোর জন্য এটাও একটা গবেষণামূলক, এবং এখানে সাইকোলজিস্টরাই মূলত লেখালেখি করেছেন। এছাড়াও আমরা যেটা করেছি গঙ্গা ভারতী বাণিজ্য কুটি, গঙ্গা ভাগীরথী বাণিজ্য কোটি একটা অসাধারণ সংখ্যা। গঙ্গা ভাগীরথীর যে এখানে প্রথমে 10টি ইউরোপিয়ান দেশ তারা বাণিজ্য করতে এসেছিল এবং এই প্রথম যারা বাণিজ্য করেছে, সেই বাণিজ্যে যারা করেছে তারা প্রথম থেকেই শোষণের দিকে তাদের মন ছিল। তারপরে এই পরস্পর বিরোধী দেশগুলো পর্তুগালের সঙ্গে ইংরেজদের, ফ্রান্সদের ইত্যাদি বিভিন্ন জাতি, এই 10টি জাতি পরস্পর যুদ্ধ মারামারি করেছে এবং শেষকালে শাসন ক্ষমতা তুলে নিতে পেরেছে ইংরেজরা। এবং এই ইংরেজরা যেভাবে শাসন করেছে সেটা আমরা তার মধ্যে দেখিয়েছি। এবং এর পরবর্তী সংখ্যা আমরা যেটা আসছি সেটা হচ্ছে উপনিবেশ শাসনকালে যে সমস্ত ইংরেজরা ভারতকে আলোকিত করেছেন, একটা বৈপরীত্য কেমন যে একদল ইংরেজ শোষণ করে গেছে, আরেক দল ইংরেজ ভারতকে আলোকিত করেছে, তাদেরকে নিয়ে আমরা একটা সংখ্যা করছি।
এই সংখ্যাটা কবে বেরোবে?
এই সংখ্যাটি মার্চে বেরোবে, মার্চে বেরোবে। আমরা এটা নিয়ে এখন প্রেসে অলরেডি কাজ চলছে। সুতরাং আমরা যেটা পরিকল্পনা করি প্রায় এক বছর আগের থেকে, এমনি এমনি একটি বিশেষ সংখ্যা, প্রত্যেকটি সংখ্যা বিশেষ সংখ্যা, এটা খুব চালানো খুব কঠিন এবং সেই জন্য এক বছর আগের থেকে আমরা পরিকল্পনা করি এবং লেখকদের আমরা তৈরি করি। লিটল ম্যাগাজিনের একটি কাজ হচ্ছে লেখক তৈরি করা, এটা আমরা লেখক গোষ্ঠী তৈরি করা, এবং আমরা সেটাই করি।
লেখক গোষ্ঠী তৈরি করা,
কারণ এই লেখক গোষ্ঠী পরবর্তীকালে তারা বড় কাগজে চলে যান, কিন্তু তাদের যে আতুর ঘর সেটা কিন্তু লিটল ম্যাগাজিন, এটা অনেকেই মানেন না। কিন্তু আমরা সেই লেখকদের কিভাবে পরিচর্যা করি সেটাও বলি। আমরা প্রথমে সাবজেক্টটা, টপিকটা আমরা কোন সংখ্যা হবে সেটা আগে ঠিক করি, এরপরে আমরা টপিক সিলেক্ট করি, টপিক সিলেক্ট করার পরে লেখক নির্বাচন করি, লেখক নির্বাচন করে প্রত্যেককে তাদেরকে জানিয়ে দেওয়া হয় আমার ফোকাস এরিয়া কোনটা, সেইটি করে আমরা এই লিটল ম্যাগাজিনগুলো তৈরি করি। এবং যে কারণে আমরা 4 বছরের মধ্যে, আমরা এই 5 বছর পড়লো, আমরা অনেক কাজ এগিয়ে নিয়ে যেতে পেরেছি।
পরের প্রশ্ন, পান্থজন, আপনি যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই পান্থজন পত্রিকাটি করছেন দীর্ঘদিন ধরে, দীর্ঘ 5 বছরে পড়লো, গবেষণাধর্মী একটি লিটল ম্যাগাজিন বলা যায়। এবং এই পান্থজনে যে লেখক গোষ্ঠী, তারাও খুব স্পেশালাইজড লেখক, মানে যে বিষয়ের উপর আপনি বই করেন সেই বিষয়ের উপর অভিজ্ঞ লেখকদেরই আপনি অ্যাসাইনমেন্ট দেন।
একবারে স্পেশালাইজ।
তো আপনাকে গৌরবাবু একটা কথা জিজ্ঞাসা করব যে আগামী দিনে আপনার পান্থজন নিয়ে কোনো বিশেষ লক্ষ্য আছে কিনা?
পান্থজন নিয়ে এটাকে এমন ভাবে করা যাতে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারি। আমাদের এখন যেটা লেখা চলছে অধিকাংশই আমাদের যারা লেখক গোষ্ঠী তাদের আছে অধ্যাপক, এখানে প্রায় সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা আছেন, প্রচুর কলেজের অধ্যাপকরা আছেন, প্রচুর স্কুলের শিক্ষকরা আছেন, সাধারণ মানুষ আছেন, যারা লেখক তারাও আছেন। এবং এই নিয়ে যে আমরা হচ্ছে আমরা লেখক গোষ্ঠী তৈরি করা এবং সাধারণ মানুষকে আমরা এই মানবতাবাদটাকে প্রচারের জন্য যাচ্ছি, যে মানুষ সবচেয়ে বড় এবং তার ভূমিকাটা কি এবং সেখানে কতদূর যেতে পারি আমরা, সেই জায়গাটাই আমরা পৌঁছানোর চেষ্টা করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম পান্থজন, তার প্রাণপুরুষ এবং সম্পাদক গৌর খাড়ার সঙ্গে। গৌরবাবু, এই কালে আপনাকে অসম্ভব ধন্যবাদ।
না, এই ধন্যবাদ আমার একার নয়, আমার সঙ্গে যিনি সহযোগী আছেন অতীশ বাবু, অতীশ রেজ, ওনাকে বাদ দিয়ে আমাদের এটা হয় না।
সঙ্গে রয়েছেন, আমি দেখতে পাচ্ছি, সঙ্গে রয়েছেন, গৌরবাবুর সঙ্গে রয়েছেন অতীশ বাবু। অতীশ বাবু, আপনার পরিচয়?
আমি পান্থজনের সহ সম্পাদক, আমার নাম অতীশ রেজ। দীর্ঘদিন ধরে গৌরবাবুর সঙ্গেই এই পান্থজন পত্রিকার সম্পাদনার কাজ এবং সমস্ত রকম যত রকম কাজ হয় সেই সমস্ত কাজ আমরা করছি। চেষ্টা করছি যাতে খুব ভালোভাবে সুন্দরভাবে পান্থজন পত্রিকা প্রতিষ্ঠা হয় এবং এখন আমাদের প্রতিষ্ঠা অনেকটাই পেয়েছি আমরা। আমাদের পান্থজনের একটা বিশেষ পাঠক গোষ্ঠী আমরা তৈরি করেছি, যে পাঠক গোষ্ঠীরা আমাদের পান্থজন এখানে এসে খুঁজে খুঁজে নিয়ে যাচ্ছেন যে পান্থজনের নেক্সট ইস্যু কি বেরিয়েছে আমাদের দিন।
ধন্যবাদ। আমরা এতক্ষণ ছিলাম লিটল ম্যাগাজিনের 78 নম্বর টেবিল পান্থজনের স্টলে। কলকাতা বইমেলা প্রাঙ্গণ থেকে ক্যামেরায় বিউটিনাথের সঙ্গে শোভনলাল রাহার প্রতিবেদন, এই কাল।
আপনারা দেখছেন এই কাল, সংবাদের সঠিক সংজ্ঞা।